Oh, started over.
Well, doesn't matter who comes in.
BPL এর ফাইনালে ইমনের মনস্টার 4 ছক্কার ঝড়ো ব্যাটিং। ৭৯ রানে ইনিংসে 4 ছক্কার বৃষ্টিতে ১৯৪ রানে স্কোর সংগ্রহ করে chittagong kings. ৯০ মিটার নো লুক ছক্কায় নাফের। শেষের দিকে ম্যাক্সওয়েল স্টাইলের 4 ছক্কার বৃষ্টিতে দর্শক মাতালেন ক্লার্ক। BPL এর ১১তম আসরের ফাইনালে chittagong kings মুখোমুখি furtune Barishal. টসে হেরে প্রথমে ব্যাটিংয়ে নামে chittagong kings. Parvez Hossain Imon ও কাউজা নাফ পাওয়ার প্লেতে রান আসে ৫৭। furtune Barishal ৫ জন বোলার দিয়েও উইকেট ফেলাতে পারছিল না। নাফে ও পারভেজ হোসেন ইমনের পার্টনারশিপে আসে ১২১ রান। ১৫তম ওভারে এবাদত হোসেনের প্রথম শিকার হন কাউজা নাফে। তার আগে ৬টি চার ও ৩টি ছক্কার মাধ্যমে ৬৬ রান করে আউট হন। Parvez Hossain Imon এক পাশ আলগে রেখে ৪ ছক্কা বৃষ্টি ছড়ান। ইনজুরি অবস্থায় গ্রাহাম ক্লার্ক ম্যাক্সওয়েল স্টাইলের ৪ ছক্কার বৃষ্টি ঝরান। ২৩ বলে ৪৪ রান করে রান আউটের শিকার হন। শেষের দিকে ২ বল মোকাবেলা করেন শামীম হোসেন পাটোয়ারি। ২ বলে ২ রান করে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। তবে এক পাশ আলগে রেখে ওপেনিংয়ে নেমে শেষ পর্যন্ত অপরাজিত থেকে মাঠ ছাড়েন Parvez Hossain Imon. ৪৫ বলে ৭৮ রান করে অপরাজিত থাকেন। ৬টি চার ও ৪টি ছক্কার মাধ্যমে ১৫৯ স্ট্রাইক রেটে ব্যাটিং করেন। ফরচুন বরিশালকে BPL এর ১১তম ফাইনালে ১৯৪ রান করেন chittagong kings. ফরচুন বরিশালকে ১৯৫ রান করতে হবে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তাদের দলে রয়েছে ডেভিড মালান ও কাইল মায়ার্সের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। তামিমের নেতৃত্বে furtune Barishal কী করতে পারে সেটাই এখন দেখার বিষয়। ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।